Amíkò tó wà lóba, wà sí iye mashala. Lẹ́sẹ̀ ayélujára èyí, Sọlọ́, mọ̀n kò ní í lé sọ, ó tẹ́ ẹ́ sí iye, ítò rẹ̀, amíkò tó.

فاغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا اتنا في الدنيا حسنة وفي الاخرة حسنة وقنا عذاب النار. رب ارحمهما كما ربياني صغيرا.

আল্লাহ মেহের বাণী করে আল্লাহ দরবারকে কাবত পর্যন্ত তুমি রাখো আল্লাহ মেহের বাণী করে ওনার হায়াতের মধ্যে বরক দিয়ে দাও সন্তানদেরকে এই দরবার ধরে রাখার তাওফিক দিয়ে দাও মাদ্রাসাটা অনেক কষ্ট করে তিনি আঞ্জাম দিচ্ছেন এই মাদ্রাসাকে আপনি কেয়ামত পর্যন্ত দায়মার কায়েম রাখেন আল্লাহ মেঘের করে এই মাদ্রাসার সন্তানদের সিনাটারে মদিনাবালার আয়না বানায়া দেন আমিন আল্লাহী মাদ্রাসার ছাত্রগুলোর সিনাত করে মদিনাবালার আয়না বানায়া দিয়েন আল্লাহ মেহেরবানি করে আমাদের সবার জীবনের গুনাহগুলি মাফ করে দেন আর আসতে পারি কি পারি না জানি না আল্লাহই মাফ্রিতে প্রতি বছর আসি হয়তো অনেক ব্যস্ত হয়ে পড়েছি আর আসতে পারি কি পারি না জানি না kıয়ামত পর্যন্ত এই মাহফিলটার উপরে আপনার খাস রহমত আর বরকত নাজিল করিয়েন আল্লাহ এই মাহফিলটার প্রতি এলাকার গণ্যমান্য নেতৃবৃন্দ শুরু থেকে শেষ পর্যন্ত আকির মুরাজাত পর্যন্ত তারা হাত বাড়াই দিয়েছে আল্লাহ আমরা যারা হাত বাড়াইছি জানি না কার জানি আব্বা নাই কে জানে আমার মত বাবা হাত বাড়াইছি আল্লাহ কে জানে মা হার হাত বাড়াইছিল আল্লাহ আল্লাহ কোনো কিছু বুঝিনা নবিরাই ওই মা বাপের কবর আল্লাহ পর্দা হারালে অনেক মা বন্ধুরা হাত বাড়াইয়া দিয়েছিল আল্লাহ মা বন্দরে দাও রাবিয়া বসি জিন্দে দা নি করে দাও আল্লাহ আল্লাহ আপনার দরবারে ফরিয়াদ করি অনেকের বুকে ব্যথা পিঠে ব্যথা গেস্টিক কালসার প্রেসার ডায়াবেটিস পিঠে কো মরে ক্যান্সার ডায়াবেটিস কত রোগে কি নিরূপ রোগের আল্লাহ তুমি রোগ দেওয়ার মালিক তুমি ভালো রাখার মালিক আল্লাহ আমরা সুস্থ অবস্থায় তোমার পাগল বানাইয়া দুনিয়ার দিকে তুলে নিয়ে ও আমার হুন্না রাহারা সিঙ্গাপুর যাইতে চান অনেকে বলবে না লন্ডন যেতে চান অনেকে বলবেন না ইটালি যাইতে চান অনেকে বলবেন না ও চান ওখানে আল্লাহ মোদিনা না দেখাই খবর দেশের ডাক দিও না আল্লাহ আল্লাহ মদিনা মদিনা অনেক মানুষ আছে মদিনা যাইতে চাই এখনো সবাই বলছে মদিনায় যাইতে চাই যদি বলি কেমনে যাই পাসপোর্ট নাই যদি বলি কেমনে যাইবেন কই বিমান এমন পাগল গোলারে স্বপ্নে নবীকে দিদার মাদা যাইতে পারলাম না মাদা দেখতে পারলাম না আমি অসহায় এত দূরে রই আমি অসহায় এত দূরে রই শুধু জানাই মদিনা যাইতে পারলাম না মদিন দেখতে পারলাম মদিনা নাম কত সুন্দর মদিনা কেড়েছে অন্ত মদিনা নাম কত সুন্দর মদিনা কেড়েছে অন্ত

এতি মেরে মতো হাত বাড়াইয়া দিছে আমার মা বোনদেরকে আ বেদা ছয় লেগে বানিয়ে দাও জিন্দেগান করে দাও যাতে সন্তান নাই সন্তান দিয়ে মুখে হাসি উঠে দাও আমার অনেক মরিদ নাই রাত্তে অনেকে বিদেশের বাড়িতে আছে যারা প্রবাসের বাড়িতে আছে যান মান আমানতের কে আবার মায়ের সন্তান মায়ের কুলে ফিরে দিয়ে আল্লাহ হাজি বাউদ্দিন বিশ্বের হায়াত বত দেন আমরা সন্তান সন্ততিকে নিয়ে খায়াত দান করে দেন আর মরণের কালে সবার জবানে মধুর কালী মাজারি করে দিওলা দিও মোহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি